আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসছি।
ছাদে চলে এসেছি।
আমার এদিকে আসো।
ওই যে ওই দিন বারবিকিউ করছি যে আমরা।
মামি এদিকে আসো।
রসি কি এটাই মাহি?
মামি এদিকে,
ধর মাহি, মাহি এটা একটু ধর,
মা একটু এদিকে আসো না।
ধর। এখানে হবে, এখানে দিমু।
দাও, দেখো ওইদিকে।
কইলা লাগিস না, এটা আর বড় নাই,
ওইটা টানাই নিতে হবে।
এটা তো পড়ে যাবে মাহি।
আদি ভাইটা ধরো তো। না না, এটা।
শুনো মাহি, ইয়ে টিয়ে নাই, লাঠি টাঠি, তাইলে এভাবে উঠে যাওয়া যেত। কাক উঠতেছে তাই না দিবা?
হ্যাঁ হুম,
হ্যাঁ, এই যে তুমি যে বলছো, কোথায় চলো আমি দেখা তোমাকে, ছাদ থেকে কোথায় দেখা যায় হাতি দিল। আসো।
আমি জানি ওইটা।
ওই যে কি পরিমাণের কুয়াশা।
এদিকে আসো। ওইদিকে গাছ, ওইদিকে গাছ আছে।
হ্যাঁ, আদিবা যখন ছোট ছিল আমাদের এই জায়গায় ছবি আছে আদিবার সাথে।
ওইটা হচ্ছে হাতি জেলে, ওই যেখান থেকে বাসা হালকা হালকা দেখা যায় ওইখান থেকে হাতি জেল।
তুমি দাঁড়াও এখানে, দাঁড়াও, আমি একটা তোমার ছবি নিয়ে। কি পরিমাণের কুয়াশা দেখেন।
দেখো ওই বাড়িগুলো একদম ওইদিকে দাও, ওই যে ওই বাসাগুলো আছে না, ওইগুলো একদমই দেখা যায় না কুয়াশাতে।
দাঁড়াও এখানে, দাঁড়াও, যাও। যাও ওখানে দাঁড়াও, ওখানে, আরে পিছনে যাও। দিয়েছে দিয়েছে, দাঁড়াও। এক নজরে ভিউটা দেখে নেন ছাদের। মাহি, এটা
আজকেও রোদ উঠে নেই, দেখেন অনেক কুয়াশা, কিন্তু কালকের তুলনায় আজকে একটু ঠান্ডা কম আছে, কিন্তু কালকে তো আরও
একদিনের জন্য আসি, আমরা এখনো আছি, দেখছেন আমাদের অবস্থা।
কালকে অনেক বেশি ঠান্ডা পড়ছিল, তাই আর বাইর হইনি। তো আজকে চলে যাব বাসায়।
তো চলে যাব আমরা দুপুরের দিকে, তার আগে এখন একটু ছাদে আসলাম।
এগুলো শুধু ফাটাইছে।
যে ভালো লাগতেছে, সামনে না রাখতা তাহলে ঢুকার সঙ্গে সঙ্গে গাছগুলা দেখা যাইত।
আমার গাছ আছে নাকি নাই ওইটাও তো জানি না। মা আমার পকেটে একটা
টাকা নাই, টাকা লাগবে। আজকে গ্যাস নাই বাসায়, একদম অবস্থা খারাপ। আন্টিদের এখন উপর নিচ করতে হচ্ছে, সবাই উপরে ওই যে রান্না বান্না করতেছে, বাসায় কেউ নাই, আন্টি আর আম্মু, শুধু কাজের আন্টি আছে বাসায়। আমি ভাবলাম খাটগুলো একটু গোছাই দিই, তাহলে আজকে বেশি গ্যাস না থাকাতে কষ্ট হয়ে যাচ্ছে।
গ্যাস থাকলে তো কষ্ট হতো না, বাসায় তো থাকা যেত রান্না বান্না। এখন যেহেতু ওই যে আন্টি, কাজের আন্টি কাজ করতেছে, আর আম্মু আর আন্টি রান্না করতে উপরে গেছে। সিলিন্ডার আছে কিন্তু আন্টি সিলিন্ডার লাগাচ্ছে না, বলতেছে বিরক্ত লাগতেছে রান্নাঘর, জায়গা কম হবে তাই। তা আজকে ওই যে শীত পড়তেছে তাই গ্যাস নাই, তাই আর কি কষ্ট হচ্ছে। তা আমি খাটটা গোছাইনি, আমার খাট গোছানো কমপ্লিট। কাজের আন্টি খাট টাট গোছায়, কিন্তু আজকে ভাবলাম আমি যেহেতু আছি আমি একটু গুছিয়ে দিই। আন্টি ওই যে টেবিল মুছতেছে, কাজের আন্টি। আপনাদের বাইরে গেছে নামাজে, মিশু মিলি হচ্ছে কোচিংয়ে। বাসাটা পুরো একদম পাকা, শুধু আমি আর ওই যে ওই আন্টি আছে আর আম্মুরা উপরে। আদিবার মাহিনী জেগেছে।
তো এখানে পেঁপে আর প্যারা কাটা ছিল, আমি একটু খাচ্ছি। আর আন্টি বলছিল যে আঙ্কেলের জন্য একটু পেঁপে আর প্যারা নিচে দিয়ে আসার জন্য, তো আমি দিয়ে এসে আম্মুদের কাছে গেছিলাম। পরে একটা তরকারি রান্না হয়ে গেছে, পরে আন্টি নিয়ে
আম্মুকে মুরগি রান্না করার জন্য পাতিলা দিয়ে যাইতেছি। গ্যাসের জ্বালায় আমার আম্মু কোথায় আসি রান্না করতেছে তিনতলা। সব রান্না শেষ, শুধু মুরগি বাকি। আদু আর মাহিনা কোন দিকে গেছে, মাহিনা আস্থাও করে নাই, চা বানাই রাখি দিছে না। গ্যাস না থাকাতে কত কষ্ট।
উনি মনে হয় মসজিদ থেকে চলে আসছে, ওই যে দেখা যাচ্ছে, এসে মনে হচ্ছে টিভি দেখতেছে। হ্যাঁ, যেটা ভাবছি সেটাই, উনি বসে বসে টিভি দেখতেছে আর ওই যে শীতে কাঁপতেছে। তারপরে এসে কম্বলের নিচে বসে না, বসে বসে শীতে কাঁপতেছে। তা আপনারা তো দেখতেই পারলেন আজকে কত কষ্ট করে রান্না করলো। তো যাই হোক, চলুন দেখি আজকে কি কি রান্না করছে, এরকম অবস্থাও।
এখানে মাছ, এখানে চিকেন, এখানে কলা মাছ, এখানে এখানে উঠা ভর্তা,
এটা চলে যাইতা না, ওটা বাদ দাও। এখানে কিছু না, ও এখানে ভর্তা।
এই যে ভর্তা। আজকে গ্যাস নাই, কি যে কষ্ট হইছে রান্না বান্না করতে, যারা রান্না করছে তারাই জানে।
ওই যে ইয়ে দাও, প্লেট দাও, চামিচ দাও, একটা দাও, একটা দাও।
তিনতলা থেকে রান্না করে আনছি।
লাস্টের ভাত।
সে দুপুরে চলে যাওয়ার কথা, কিন্তু খাওয়া দাওয়া শেষ করে
এখন আমরা বাসায় যাব, যাওয়ার আগে নাস্তা করতেছি। কি খাচ্ছে নাস্তা?
আমরা পুরি খাচ্ছি একটু।
মুরগির মাংস দিয়ে সাথে টক।
সবাই মিলে লুডো খেলতে খেলতে এখন সন্ধ্যা হয়ে গেছে। তো এখন সন্ধ্যার নাস্তা।
হ্যালো, রেডি হয়ে গেলাম। রেডি হয়ে এখন নাস্তা করে তারপরে বের হয়ে যাব।
তো আমরা চলে আসছি আন্টিদের বাসা থেকে। এখন আমরা আমাদের বাসার পাশে রেস্টুরেন্টে আসছি, একসাথে রাতে ডিনার করে যাব। তো আদিবা একটু ওয়াশরুমে গেছে, আমি এখানে অপেক্ষা করতেছি ওদের জন্য। তারপর আদিবার পাপা এসে বলতেছে আদিবা
তো আমরা আসলে
আফিকে
আন্টির বাসা থেকে এখন চলে আসলাম, এসে এখন একটু বাসায় তো খাওয়া দাওয়া নাই, আমরা তো এখান থেকে খাওয়া দাওয়া করে তারপরে বাসায় যাব। বাসায় আমাদের আসলে অনেক কাজ আছে, সেগুলো আমাদেরকে করতে হবে। তো সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। এই যে আমাদের খাবার চলে আসছে, এখন আমরা খাবারটা খাবো।
তো খাবারটা শেষ করে বাসায় চলে যাব। বাসায় যাওয়ার পরে জানি না কি অবস্থা হয়ে আছে, আল্লাহ জানে ভালো। তো যাই হোক, ওইটা নেক্সট ভিডিওতে শেয়ার করবো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।